হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো পাঁঠার মাংসর ঝোল করে। তার জন্য আমি যা যা নিয়ে নিয়েছি, এখানে এক কেজি পাঁঠার মাংস ধুয়ে নুন হলুদ এক চামচ সর্ষের তেল দিয়ে মেখে নিয়েছি। এখানে জিরে বাটা, আদা বাটা, এখানে ফোড়নের জন্য শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা, আর এখানে আলু কেটে নিয়েছি মাংসের জন্য। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, কিছু রসুন ছুলে নিয়েছি, আর এই গোটা রসুনগুলো আমি এমনি গোটা গোটা ছেড়ে দেব, আর ওই রসুনের কোয়াটা বেটে নেব। দেখুন বন্ধুরা, গ্যাসটা জ্বালিয়ে দিয়ে আমি কড়াইটা বসিয়ে দিচ্ছি। কড়াইটা ভালো মতো গরম হয়ে এলে আমি তেল দিয়ে দেব। তেলটা একটু গরম হয়ে এলেই আমি আলুগুলো তেলে সবার প্রথমে ভেজে নেব। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর আমি ঘরে রান্না করছি। আলুগুলো একটু লালচে করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। আলুগুলো নামিয়ে নিয়ে আমি কড়াইতে আর একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো মতো গরম হয়ে এলে আমি এখানে ফোড়নটা দিয়ে নিব, শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা। ফোড়নটা একটু লালচে করে ভেজে নিয়ে আমি ওর মধ্যে গোটা রসুনগুলো ছেড়ে দেব। গোটা রসুনগুলো দু একটা নাড়া দিয়েই আমি পেঁয়াজ কুচিটা কিন্তু দিয়ে দেব। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি হালকা একটু নুন দিয়ে দিচ্ছি, যেন পেঁয়াজটা বেশ সুন্দর তাড়াতাড়ি ভাজা হয়ে যায়।
দেখুন, পেঁয়াজটা কিন্তু বেশ লালচে হয়ে ভাজা হয়ে গেছে। এখন আমি আগে থেকে মেখে রাখা মাংসটা দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে আমি কিছুটা ভেজে নেব মাংসটাকে, একটু ঢাকনা লাগিয়ে দেব। আমি আর কোনো নুন দিলাম না, কারণ আগে থেকে আমি একটু নুন দিয়ে মেখে রেখেছিলাম। আমি ঢাকনাটা লাগিয়ে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে আবার একটু নেড়ে দেখছি যাতে নিচে লেগে না যায়। এবার আমি এক এক করে মশলাগুলো দেব। জিরে বাটা, আদা বাটা, রসুন, শুকনো লঙ্কা বাটা, আর দিয়ে দেব একটু হলুদের গুঁড়ো, আর একটু দেব লঙ্কা গুঁড়ো। মশলাগুলো দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। ভালো করে নেড়ে একটু ঢাকনা লাগিয়ে দিচ্ছি আবার পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর খুলে আবার একটু নেড়ে নেব। এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দেওয়া হয়ে গেলে আমি আবার একটু মশলাটা বেশ ভাজা ভাজা করে নিয়েছি। দেখুন, আমার কিন্তু বেশ কষানো হয়ে গেছে মশলাটা। এবার আমি জল দিয়ে দিচ্ছি। মশলা থেকে বেশ তেল ছেড়ে দিয়েছে। এবার আমি জল দিয়ে দেব। জলটা একটু ফুটে উঠবে তার অপেক্ষায়। জলটা যেই ফুটে গেছে সঙ্গে সঙ্গে আমি প্রেশার কুকারে দিয়ে দেব। প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। আমি প্রেশারে চারটে সিটি দিয়ে নেব। চারটে সিটি হয়ে গেলে আমি কিছুক্ষণ গ্যাসটা অফ করে রেখেছি। এবার আবার আমি গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি।
গ্যাসটা জ্বালিয়ে দিয়ে আমি মিনিট দশেক ঝোলটা ফুটিয়ে নেব আবারও। দেখুন, দশ মিনিট পর আমার ঝোলটা বেশ ভালোই ফুটে গেছে। এবার আমি আগে থেকে বেটে রাখা গরম মশলাটা দিয়ে দেব। গরম মশলাটা দেওয়া হয়ে গেলে আমি দু মিনিট মতো আবার ফুটিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি একটা সাবস্ক্রাইব, একটা লাইক করবেন। এবার আমি আপনাদের নামিয়ে দেখাচ্ছি। দেখুন, আমি ঝোলটা নামিয়ে নিয়েছি। ঝোলটার কত সুন্দর কালার এসেছে। আর এখন সবাই এরকম হালকা ঝোল, অল্প মশলার ঝোল খেতে ভালোবাসে। আমরা ঘরোয়া রান্না এইভাবেই করে খাই। আপনাদের যদি ভালো লাগে আপনারাও করে খাবেন। নমস্কার।